সোম থেকে রবি কোন বারে জন্মানো মানুষ কেমন হয়, কি বলছে জ্যোতিষেরা? জ্যোতিষ অনুযায়ী জন্মবার ভাগ্যের চাকায় প্রভাব ফেলে। কোনো মানুষের গুণ স্বভাব কেমন হবে তাও নির্ধারণে বড় ভূমিকা নেয় জন্মবার। তাহলে জেনে নিন জন্মবার আপনার সম্পর্কে কি বলছে। সোমবার হলো শিবের বার। যে সকল জাতক জাতিকারা সোমবার জন্মগ্রহণ করেন তাদের ওপর চন্দ্রের প্রভাব থাকে। এরা সাধারণত খুব মিশুকে ও মিষ্টিভাষী হয়ে থাকেন। এরা একা থাকা একদম পছন্দ করেন না। এদের ব্যবহার খুব নম্র ও ভদ্র হয় এবং এরা খুব নরম মনের হয়ে থাকেন। এই দিনে জন্ম নেওয়া মানুষেরা হাতের কাজে বিশেষ পারদর্শী হন। এছাড়া শিল্পকলা যেমন ছবি আঁকা, সেলাই, রন্ধন শিল্পেও এদের দারুণ উন্নতি হয়। এরা ব্যবসাতেও সাফল্য লাভ করেন। মঙ্গলবার দিন জন্মানো ব্যক্তিরা খুবই আকর্ষণীয় হয়। এরা সব কাজে এগিয়ে যেতে পছন্দ করে। এরা একটু উগ্র স্বভাবের হয়। একটুতেই রেগে যাওয়ার প্রবণতা এদের খুব বেশি থাকে। তবে এরা প্রচুর সাহসী ও শক্তিশালী, এতে কোনো সন্দেহ নেই। এরা সক্রিয় ও গতিশীল হন। জীবনের প্রতি এদের আগ্রহ থাকে। এদের জন্মগতভাবে নেতৃত্ব দেওয়ার একটি মনোভাব থাকে। এরা স্মার্ট ও সাহসী হয়ে থাকে। এদের মন মানসিকতা বেশ ভালো হয়ে থাকে। মঙ্গলবার দিনের দিনভিত্তিক রং হলো লাল। বুধবারে জন্মানো ব্যক্তিরা ভীষণ মধুরভাষী হয়। এদের ভাষা বা কথাবার্তা এত মধুর হয় যে এরা যেখানেই যাক না কেন সকলের খুব প্রিয় হয়। এদের জীবনে বন্ধুর সংখ্যা খুব বেশি থাকে। এদের দেখতে খুব আকর্ষণীয় হয়। সাধারণত এরা একটু বেটে ও শ্যামবর্ণের হয়। এরা নিজেদের পরিবারের লোকজনেদের খুব ভালোবাসে ও পরিবারের অন্যান্য সদস্যরাও এদের খুব পছন্দ করে। বুধবারে জন্মানো মহিলারা কিন্তু একটুতেই খুব রেগে যায়, অল্প কোনো বিষয়ে চেঁচিয়ে ফেলে। বুধবারে জন্মানো ব্যক্তিরা স্পষ্ট কথা বলতে পছন্দ করে। এরা সাধারণত ধনবান, নাস্তিক ও ধর্মশাস্ত্রে অবিশ্বাসী, ভোগী, স্বাধীনচেতা, অনুতাপহীন হয়ে থাকেন। অনেক সময় অন্যকে খুব সহজেই বিশ্বাস করে মনের সকল কথা বলে দিয়ে সমস্যায় পড়েন। বৃহস্পতিকে দেবগুরু বলে। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা আশাবাদী, উদার, ভাগ্যবান এবং ন্যায় বিচার পরায়ণ হন। এছাড়াও তারা বহির্মুখী, অ্যাডভেঞ্চার পরায়ণ এবং শেখার প্রতি ভালোবাসী হন। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের বৈশিষ্ট্য, তারা অন্যদের সাহায্য করতে পছন্দ করেন। তারা ইতিবাচক স্বভাবের হন। শুক্রবার সপ্তাহের ষষ্ঠ দিন। এই দিনে জন্মানো ব্যক্তিদের স্বামী গ্রহ শুক্র ও দেবী হচ্ছেন লক্ষ্মী। অর্থাৎ শুক্রবারে জন্মানো জাতক জাতিকার উপর দেবী লক্ষ্মীর কৃপা থাকে। এই ধরনের জাতক জাতিকার উপর ভৌতিক সুখ সুবিধা পাওয়ার লালসা বেশি লক্ষ্য করা যায়। এরা খুবই শৌখিন ও সৌন্দর্যের পূজারী হয়। নিজেকে বা নিজের ঘর, বাসস্থান বা নিজের আশেপাশের পরিবেশকে এরা সব সময় সাজিয়ে সুন্দর করে রাখতে পছন্দ করে। কেনাকাটা বা বিলাসিতা এদের সব থেকে পছন্দের বিষয়।
শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা প্রায়শই দায়িত্বশীল, পরিশ্রমী এবং বুদ্ধিমান ব্যক্তিত্ব হিসাবে চিহ্নিত হন, যারা শান্ত এবং সংযত আচরণের অধিকারী। যদিও তাদের কিছু চ্যালেঞ্জ অতিক্রম করতে হতে পারে, তবুও এই ব্যক্তিরা তাদের অনেক ইতিবাচক বৈশিষ্ট্যের জন্য অত্যন্ত সম্মানিত এবং প্রশংসিত হন। শনিবার জন্ম নেওয়া জাতক মাকে খুব ভালোবাসেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কুণ্ডলিতে শনির অবস্থান খারাপ থাকলে জাতকের মাতৃসুখ কম হয়। হয় তার মা অসুস্থ হন, নয়তো কোনো কারণে মায়ের থেকে তাকে দূরে থাকতে হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত তেজস্বী, বুদ্ধিমান, দীর্ঘ আয়ুযুক্ত এবং ভাগ্যশীল হন। এরা যে কোনো কাজ সকলের আগে করতে পছন্দ করেন। এরা আলোচনায় থাকতে এবং অন্যদের সাথে মেলামেশা উপভোগ করতে পছন্দ করে। এরা সৃজনশীল, আত্মবিশ্বাসী এবং আশাবিদ হন। এরা নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকেন। এদের মধ্যে কাজ করে শিল্পবোধ। তবে রবিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা হৃদরোগ, উচ্চ রক্তচাপ, চোখের সমস্যায় ভোগেন।